আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে নতুন এক বশীকরণ নিয়ে হাজির হয়েছি। যে নকশা নিয়ে হাজির হয়েছি এটা খুব শক্তিশালী, খুব পাওয়ারফুল। আপনারা চাইলে মাত্র 24 ঘন্টার মধ্যে বিবাহিত নারীকে বশীকরণ করতে পারেন। বশীকরণ করে যা খুশি তাই করতে পারেন। এটা শুধুমাত্র নকশা অঙ্কন করে আগুনে জ্বালিয়ে সে আপনার আগুনে জ্বালিয়ে পুড়িয়ে দিবেন, সে আপনার প্রতি এতটাই আকুল বা এতটাই আকৃষ্ট হবে যে সে আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। তো ভিউয়ার্স, আমি আপনাকে সেটাই দেখিয়ে দিব, আপনারা মনোযোগ সহকারে তা দেখুন। আমি যেভাবে পুড়ে দিচ্ছি এভাবেই আপনারা ঠিক পুড়াইয়ে দিবেন নকশা অঙ্কন করে। অবশ্যই সেই মেয়ে আপনার জন্য পাগল হয়ে আসবে, সেই নারী যাকে আপনি বশীকরণ করবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের খুব উপকার আসবে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে সবার প্রথমে আমার এই ভিডিওটি আপনারা পেয়ে যান। তো ভিউয়ার্স, আমার এই নকশাটি খুব পাওয়ারফুল, খুব শক্তিশালী, আদি ও প্রাচীনকালে মিশরীয় নকশা। আপনারা চাইলে এটি খুব সহজেই ব্যবহার করতে পারেন। তার আগে একটু কথা বলে দিতে চাই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন, যাতে সবার প্রথমে আমার ভিডিওটি আপনারা পেয়ে যান। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমার থেকে কাজ করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে ইমোতে বা ফোনেও যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র রাত 8টা থেকে রাত 11টার মধ্যে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এটা খুব শক্তিশালী, খুব পাওয়ারফুল মন্ত্র। আপনারা কিভাবে অঙ্কন করবেন, কোন সময় অঙ্কন করবেন, এর কি নির্দেশনাবলী রয়েছে, সবকিছু আমি আপনাদের খুঁটিনাটি বলে দেবো। আপনারা মনোযোগ সহকারে দেখুন এবং না টেনে পুরোটা ভিডিও দেখার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আমি আপনাদের জন্য এত কষ্ট করে আজকের এই মন্ত্র বা নকশাটি দেখাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন। তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করার পূর্বে অবশ্যই আপনাদের পাক পবিত্র অঙ্কন করতে হবে, কেননা একটা নকশার সঙ্গে অনেক কিছুই জড়িত রয়েছে। এই নকশার সঙ্গে আপনাদের ভালো কিছু কাজ করতে হবে, কেননা আপনারা যদি পাক পবিত্র হয়ে না অঙ্কন করেন তাহলে এটি কাজ করবে না, কেননা এটি আরবি নকশা। অবশ্যই আরবি হতে হলে অবশ্যই আপনাদের পাক পবিত্র অঙ্কন করতে হবে। তবে এই নকশা অঙ্কন করার পূর্বে অবশ্যই আপনাদের আমার থেকে অনুমতি নিতে হবে। আমার থেকে অনুমতি নেওয়ার পর বা যে কোনো হুজুর থেকে অনুমতি নেওয়ার পর আপনারা এই নকশাটি অঙ্কন করবেন, বা চাইলে আমার থেকেও কাজ করে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে দিয়ে অঙ্কন করবেন। অনুমতি নেওয়ার পর অঙ্কন করবেন। অঙ্কন করার পর আপনি রবিবার দিনে গভীর রাতে অঙ্কন করবেন। রবিবার দিনে গভীর রাতে রাত 12টার পরে একাই নিরিবিলি এমন সময় আপনি অঙ্কন করবেন, যাতে আপনাকে কেউ ডিস্টার্ব না করতে পারে, এমন সময় আপনি অঙ্কন করবেন। অঙ্কন করা হয়ে গেলে আপনি এই পাশটাই দেখবেন, যাকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন এই পাশটায় আপনি তার নাম লিখবেন, অমুকের নাম, অমুকের নাম নকশাটি অঙ্কন করবেন। তারপরে এটি লিখবেন, যাকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন তার নাম লিখবেন। আমি নাম লিখতেছি না, আমি অমুকের নাম লিখতেছি, অমুকের নাম, অমুকের নাম, অমুকের নাম, অমুকের নাম। তো ভিউয়ার্স, আপনারা এটি পারলে জাফরান কালিতে অঙ্কন করবেন, কারণ আমি আপনাদের সুবিধার জন্য একটি নীল কালি একটি কালো কালি দিয়ে অঙ্কন করলাম যাতে আপনাদের সুবিধা হয় সে কারণে। তো এটি অঙ্কন করার পর পাকবিতে অঙ্কন করবেন। অঙ্কন করার পর গভীর রাত্রে এটি আপনি দিশালাই বা ম্যাচ দিয়ে এটি জ্বালিয়ে দিবেন। জ্বালিয়ে দেওয়ার 24 ঘন্টার মধ্যে আপনি যাকে বশীভূত করছেন সে আপনার প্রতি এতটা আকৃষ্ট এত বা ব্যাকুল হবে যে আপনাকে ছাড়া সে কিছুই বুঝবে না। আমি যেভাবে জ্বালিয়ে দিচ্ছি সেভাবেই আপনারা করবেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমার থেকেও কাজ করে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নম্বরে আপনাদের পুরোটা দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এইভাবে কাজটি করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের পুরো ভিডিওটি দেখিয়ে দিলাম, আশা করি আপনাদের উপকারে আসবে। তো আপনারা চাইলে আমাদের কাজ করে নিতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।